দিয়ে হাত দিয়ে যারা আমাদেরকে দ্বিতীয় বাংলাদেশের সূচনা করে দিয়েছেন। প্রিয় উপস্থিতি, আপনারা সকলেই জানেন আগামী দিনের নির্বাচনের জন্য বাংলাদেশ জামায়াত ইসলামী যে 5 দফা কর্মসূচি ঘোষণা করেছেন, সেই 5 দফার ভিত্তিতে আগামী দিনের নির্বাচন যদি হয় এবং বাস্তবায়নের মাধ্যমে আগামী দিনের নির্বাচন যদি হয়, তাহলে এই বাংলাদেশের মানুষ একটি স্বস্তির নিঃশ্বাস ফেলবে ইনশাআল্লাহ। জামায়াত ইসলামী যে 5 দফার ভিত্তিতে আন্দোলন করে যাচ্ছে, তার প্রথম দফা হচ্ছে বাংলাদেশের পিআর পদ্ধতির মাধ্যমে বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হলে যে নির্বাচন পেশি শক্তির ভয় থাকবে না, যে নির্বাচনে কালো টাকার সরাসরি থাকবে না, এই বাংলার স্বাধীন প্রিয় মানুষ, বাংলার স্বাধীন চেতা মানুষ যারা নিজেদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে নিজের ব্যক্তিকে, পছন্দের ব্যক্তিকে, ভালো মানুষকে, ভালো দলকে নির্বাচিত করতে পারবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশের জামাত ইসলামীর দ্বিতীয় দফা কর্মসূচি হচ্ছে আজকে যারা শহীদ হয়ে বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছে, নব বাংলাদেশের সূচনা করেছেন, সেই জুলাই সনদকে আইনি ভিত্তি দেয়া। আজকে আমরা দেখেছি সেই জুলাই সনদে সকল রাজনৈতিক দল স্বাক্ষর করেছেন। আমরা বিশ্বাস করি অনতি বিলম্বে গণভোটের মাধ্যমে এই বাংলাদেশে জুলাই সনদের যে মূল চেতনা, 24-এর ছাত্র আন্দোলনের যে মূল চেতনা, সেটা বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামীর তৃতীয় দফা কর্মসূচি হচ্ছে নির্বাচনের পূর্বেই নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীকে তাদের স্বাধীনতা দিতে হবে, তারা স্বাধীনভাবে নির্বাচনে ডিউটি করবে, তারা কোনো দল মত পেশি শক্তির কাছে তারা নত হবে না। বাংলাদেশের মানুষ যাদেরকে ভোটের মাধ্যমে নির্বাচিত করবে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে এদেশের স্বাধীন চেতা মানুষ যাদেরকে ভোট দেবে, তারাই যেন সরকার গঠন করতে পারে। এদেশের সেই লেভেল প্লেইং ফিল্ড তৈরির জন্য জামাত ইসলামী আন্দোলন করে যাচ্ছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, জামাত ইসলামীর এরপরে কর্ম দফা হচ্ছে যারা 16টি বছর বাংলাদেশের মানুষের উপর জুলুম নির্যাতন করেছেন, জামাত ইসলামীর মানুষদেরকে যারা হত্যা করেছেন, জামাত ইসলামীর 11 জন নেতৃবৃন্দকে যারা হত্যা করেছেন, তাদের অপরাধের কারণে যারা অপরাধী তাদেরকে দৃশ্যমান বিচারের আওতায় আনতে হবে।
পাঁচ দফা কর্মসূচি হচ্ছে এই আওয়ামী লীগকে যারা ফ্যাসিস্ট হতে সহযোগিতা করেছে, এই আওয়ামী লীগকে যারা জালেম হতে সহযোগিতা করেছে, সেই জাতীয় পার্টি এবং 14 দলের রাজনৈতিক কর্মসূচিকে নিষিদ্ধ করতে হবে। জামাত ইসলামীর এই পাঁচ দফার ভিত্তিতে সকল রকমের আন্দোলন সংগ্রামে আগামী দিনে সকল রাজনৈতিক কর্মসূচিতে আপনাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আসুন আগামী দিনের নির্বাচনের আগে এই পাঁচ দফার ভিত্তিতে যেন সরকার নির্বাচনের উদ্যোগ গ্রহণ করে, সেই আন্দোলন সংগ্রামে আমরা সকলেই অংশগ্রহণ করব। সম্মানিত ভাইগণ, সম্মানিত সাথী ও বন্ধুগণ, আমাদের এই ঢাকা 19 আসন একটি গার্মেন্টস অধ্যুষিত এলাকা। এখানে নারী শ্রমিক অধিক এবং নারী শ্রমিক এখানে অনেক বসবাস করে। নারীরা কর্মস্থলে আসা যাওয়া করে। নারীদের নিরাপত্তার জন্য জামাত ইসলামী ঢাকা 19 আসনে যদি আমাকে সেবক হিসেবে গ্রহণ করে, ঢাকা 19-এর এই গার্মেন্টস অধ্যুষিত এলাকায় নারীদের অধিকার, নারীর সম্মান, নারীর ইজ্জত সুসজ্জিত করা হবে, নারীকে সম্মানিত করা হবে, নারীর ইজ্জতকে সম্মান করা হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কার সেবা করব? তিনি তিনবার বলেছিলেন তোমার মায়ের সেবা করবে, চতুর্থবার বলেছিলেন তোমার বাবার সেবা করবে। এই হাদিসকে সামনে রেখে আমরা এই আশুলিয়ার যেহেতু গার্মেন্টস অধ্যুষিত এলাকা, নারী শ্রমিকের সকল রকমের সুযোগ সুবিধাকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে প্রিয় ভাইরা, এখানে আমাদের এই ঢাকা 19 আসনে সকল ধর্মের লোক এখানে বসবাস করে। আমরা পরিষ্কার বলতে চাই, ইসলাম ধর্মের লোকদের যদি ঈদের মধ্যে পুলিশ পাহারায় জামাত আদায় করতে না হয়, কুরবানির ঈদে যদি শত শত হাজার হাজার লক্ষ লক্ষ গরু যদি পুলিশের পাহারা ছাড়া কুরবানি করতে দেওয়া হয়, তাহলে কেন হিন্দু ধর্মের পূজার মধ্যে পুলিশের পাহারা লাগবে? এই ঢাকা 19 আসনের জনগণ যদি আমাকে সেবক হিসেবে গ্রহণ করে, হিন্দু সহ অন্য সকল রাজনৈতিক সকল ধর্মের মানুষের তাদের ধর্মীয় অনুশাসন মানার জন্য পুলিশের পাহারা দেওয়া লাগবে না। ঢাকা 19 আসন সকল ধর্মের লোকের জন্য সমানভাবে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা হবে, যাতে করে তারা তাদের ধর্মীয় স্বাধীনতা ভোগ করতে পারে। প্রিয় সাথী বন্ধুগণ, আমরা জামাত ইসলামীর প্রার্থীকে যদি ঢাকা 19 আসনে বিজয়ী করেন, তাহলে রাস্তাঘাটের যে বেহাল দশা, আমরা তার উন্নয়ন ঘটাবো ইনশাআল্লাহ। আমরা দেখেছি ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা পরিষদ, ডিসি অফিস, এলজিআরডি অফিস, এই সমস্ত জায়গা থেকে কোটি কোটি টাকা বরাদ্দ হয় রাস্তাঘাট উন্নয়নের জন্য। জামাত ইসলামীর প্রার্থীকে যদি ঢাকা 19 আসনের মানুষ সেবক হিসেবে গ্রহণ করে, আমাকে যদি সেবা করার সুযোগ দেয়, তাহলে ঢাকা 19 আসনের রাস্তাঘাট পরিবর্তন সংস্কার করে নতুন নতুন রাস্তাঘাট নির্মাণ করে ঢাকা 19 আসনের চেহারা 5 বছর ইনশাআল্লাহ পরিবর্তন করা হবে। মানুষের অলিতে গলিতে, বাড়ির চিপায় চাপায় যত জায়গা আছে, এমন কোন জায়গা থাকবে না যেখানে উন্নয়নের ছোঁয়া লাগবে না ইনশাআল্লাহ। রাস্তাঘাট সহ মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, অন্যান্য ধর্মের ধর্মীয় উপাসনালয়ের ব্যাপক উন্নয়ন সাধন করা হবে। সম্মানিত সাথী বন্ধুগণ, তাই আসুন আগামী দিনের নির্বাচনে জামাত ইসলামীর প্রার্থীকে দাঁড়িপাল্লা মার্কা প্রতীকে ভোট দিয়ে আমরা এই 19 আসন আল কোরআনের আসন হিসেবে গ্রহণ করি এবং আমির জামাতের হাতকে শক্তিশালী করি। সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ এবং সবার দোয়া এবং সহযোগিতা। সম্মানিত সাথী বন্ধুগণ।